আমরা জেগেছি এক নৌকা ফেলা, ভাঙতে বিভেদের বেড়ি। আমরা জেগেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন, এই দোয়া সকলের জন্য করি। যে যে অবস্থায় আছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকেই পরিপূর্ণ সুস্থতার সাথে রাখুক। দুনিয়ার জিন্দেগির আল্লাহ তাআলার যত নিয়ামত আছে তার মধ্য থেকে সবচেয়ে বড় একটি নিয়ামত হলো শারীরিক সুস্থতা। যত সময় পর্যন্ত শারীরিক সুস্থতা না থাকবে, না দুনিয়ার কোনো কাজ কাজে উন্নতি ঘটানো সম্ভব, না আখেরাতের কোনো কাজে উন্নতি ঘটানো সম্ভব। এই জন্যই বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার, যেন আল্লাহ তাআলা সকলের শারীরিক সুস্থতা, সকলকেই শারীরিক সুস্থতা দান করেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব সেই বিষয়টা হলো, অনেকেরই দেখা যায় যে মাথা ব্যথার এই অসুস্থতা অনেকের মধ্যেই দেখা যায়। অনেক পরিবারেই, অনেক পরিবারের বিশেষ করে মহিলারা এই রোগে বেশি ভুক্তভোগী হয়। পুরুষদেরও সংখ্যা কম নয়, যে অনেক পরিবারেই দেখা যায় কয়েকদিন পরপরই অসুস্থতার কারণে বিছানায় শায়িত রয়েছে। কি সমস্যা জিজ্ঞেস করলে বলবে যে হুজুর মাথা ব্যথা। তো অনেক ঔষধ ঔষধ সেবন করেছি, তারপরেও তেমন ফায়দা হচ্ছে না। তো এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য অবশ্যই যে কোনো সমস্যা হলে তার জন্য প্রধান শর্ত হলো আগে আপনাকে সতর্কতার সহিত সতর্কতা দ্বারা সুস্থতার হওয়ার জন্য চেষ্টা করতে হবে। সতর্কতা হলো কি, যেমন ধরেন আপনার সর্দি হয়েছে, তো এই সর্দির জন্য আপনার বড় সতর্কতা হলো যে গরমের দিনে যদি সর্দি লেগে থাকে তাহলে বুঝতে হবে গরমের কারণে সর্দি লেগেছে, অতএব গরম থেকে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। শীতের দিনে সর্দি হলে বুঝতে হবে যে শীতের শীত শীত বেশি শরীরে প্রবেশ করানোর জন্য সর্দি হয়েছে। তো এই সমস্ত জিনিস থেকে যদি নিজেকে একটু সতর্ক সেফভাবে রাখা যায় তো আল্লাহ তাআলা অবশ্যই শারীরিক সুস্থতা দান করবেন। তদ্রূপভাবে মাথা ব্যথার জন্য যেই সমস্ত কারণে মাথা ব্যথা দেখা দেয়, এর কয়েকটি কারণ আমি আপনাদের সামনে বলবো। পুরুষদের বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মাথা ব্যথার মূল কারণ হলো যদি শরীরের বেশি কষা থাকে, যদি শরীরের তাপমাত্রা বেশি থাকে এবং কষা যদি হয় তাহলে সেক্ষেত্রে মাথা ব্যথার রোগটা দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে যতদূর সম্ভব যাদের শারীরিক যেই সমস্যাটা কষার জন্য মাথা ব্যথাটা হচ্ছে এটা যদি আগে দূর করা সম্ভব হয় তাহলে অবশ্যই মাথা ব্যথাটা দূর হবে। এরপরেও যদি এই সমস্যাটা দূর না হয় তাহলে সেক্ষেত্রে, এবং মহিলাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে হায়াত যদি নিয়মতান্ত্রিক না হয় সেক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে, এবং রাত্রের ঘুম চিন্তা যদি বেশি হয় সেক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে। এবং এই সমস্ত জিনিস সমাধান হওয়ার পরেও যদি দেখা যায় যে মাথা ব্যথা হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য প্রধান প্রধান কাজ হলো যে এমনি যে পুদিনা পাতা পাওয়া যায় এগুলা বেটে পানির মধ্যে দিয়ে কিছু সময় জাল দিয়ে ওটাকে গরম করে ঠান্ডা করার পর যদি এটা আপনার কপালে ভালোভাবে মালিশ করে দেন, আশা করা যায় মাথা ব্যথাটা দূর হয়ে যাওয়ার কথা। এভাবে যদি কিছুদিন আপনি করেন ইনশাআল্লাহ আশা করা যায় মাথা ব্যথা দূর হয়ে যাবে। এরপরেও যদি কারো সমস্যাটা দূর না হয় তাহলে অবশ্যই তদবীর জগতে যেই সমস্ত দোয়া দুরূদ আছে এইগুলা যদি আপনি ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার মাথা ব্যথাটা দূর হয়ে যাবে। তো আমি কয়েকটা তদবির আপনাদেরকে দেখাবো, ইনশাআল্লাহ আশা করা যায় এই তদবিরগুলো যদি আপনি ব্যবহার করেন অবশ্যই আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। তার মধ্যে আমি একটা তদবির আপনাদেরকে দেখাচ্ছি, এই তদবিরটা একেবারেই সহজ এবং আপনি ব্যবহার করলে আল্লাহ তাআলা আপনার মাথা ব্যথাকে অবশ্যই দূর করে দিবেন। এই তদবিরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এভাবে চার কোনা করে মাঝখানে শুধু ইয়া আল্লাহু এই শব্দটা লিখে, এই যে যে শব্দটা আমি লিখছি, চার কোনা করে মাঝখানে ইয়া আল্লাহু এই শব্দটা লিখে ভাঁজ করে মাথায় ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে আশা করা যায় ইনশাআল্লাহ মাথা ব্যথা আধা ঘন্টার মধ্যে চলে যাওয়ার কথা। যদি মাথা ব্যথা আধা ঘন্টার মধ্যে চলে যায়, এরপরে এই মাদুলিটি আপনি খুলে রেখে দিবেন। এরপরে আবার যখন আপনার মাথা ব্যথা সমস্যা শুরু হবে তখন আপনি আবার এই তাবিজটি ব্যবহার করবেন। তো এইভাবে তিনবার ব্যবহার করলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথাটা দূর হয়ে যাওয়ার কথা। এরপরেও যদি কোনো সময় দেখা যায় যে আপনার মাথা ব্যথা আসে, তাহলে আপনি আমি এই নিচেই যেই তদবিরটি দেখাচ্ছি এই তদবিরটি যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আশা করা যায় আপনার মাথা ব্যথাটা সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি তদবিরটি আপনাদেরকে লিখে দেখাচ্ছি যে এই তদবিরটি অনেক সহজ।
এই যে যে তদবিরটি আমি দেখালাম আপনারা দেখতে পাচ্ছেন। তো এই তদবিরটির চতুর্পাশে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। তো আপনি চতুর্পাশে এবং মাঝখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখবেন এবং চারপাশে যে ফাঁকা জায়গাটা আছে এই ফাঁকা জায়গাটা আপনি সাত আট ছয় এটা চারপাশে লিখে দিবেন। এই তদবিরটিও পূর্বের তদবিরের ন্যায় যদি আপনি তিনবার ব্যবহার করেন আশা করা যায় চিরতরের জন্য আপনার মাথা ব্যথার সমস্যাটা দূর হয়ে যাওয়ার কথা। তো ইনশাআল্লাহ এই তদবিরগুলো অনেক শক্তিশালী তদবির, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আশা করা যায় আপনার মাথা ব্যথার সমস্যাটা দূর হয়ে যাবে। এরপরেও এই দুইটা তদবির ব্যবহার করার পরেও যদি কোনো সময় কোনো ব্যক্তির মাথা ব্যথা দেখা দিয়ে থাকে তো সেক্ষেত্রে আপনার জন্য আর একটি তদবির রয়েছে। সেই তদবিরটি হলো কোরআন শরীফের তিরিশ নম্বর পারার যে ইদা সূরা ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ এ নামে যেই এ আয়াত যেই সূরার মধ্যে আছে সূরাতুল ফাতহ, এই সূরাটা যদি আপনি পরিপূর্ণ লেখে এবং নিচে যদি লা লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন আউযু বিল্লাহি মিন শাররি কুল্লি ইরকিন নাআরিন ওয়া মিন শাররি হাররিন নার ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লাম, এটা যদি আপনি লিখে আপনার মাথায় ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় মাথা ব্যথার যত সমস্যাই হোক আল্লাহ তাআলা সমস্যাকে দূর করে দিবেন। এই জন্য মাথা ব্যথার জন্য এই যে যেই তিনটা তদবির দেওয়া হলো, অসংখ্যবার আমি পরীক্ষা করে দেখেছি, অনেক শক্তিশালী অনেক শক্তিশালী লোক ছিল মাথা ব্যথার কারণে দুর্বল হয়ে গেছে এবং এই মাথা ব্যথার সমস্যা দূর করার জন্য সে ভারত পর্যন্ত গিয়েছে কিন্তু তার সমস্যা দূর হয়নি। এই তদবিরগুলো আমি প্রয়োগ করেছি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেছেন। সেই ব্যক্তি আমার কথা সবসময় স্মরণ করে থাকে। এই জন্য এই সমস্ত মাথা ব্যথার ক্ষেত্রে আপনারাও যদি এই তদবিরগুলো প্রয়োগ করেন ইনশাল্লাহ আশা করা যায় মাথা ব্যথা দূর হয়ে যাবে। তো এই ছিল মাথা ব্যথা সংক্রান্ত একটা আলোচনা। এই কথাগুলো অনেকেই বলে থাকে, আমি নতুন একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকেই বলে থাকে যে হুজুর আমাদেরকে একটু তদবিরের অনুমতি দিলে ভালো হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে তদবিরের অনুমতির জন্য প্রধান কথা হলো যে আপনি তদবির করার জন্য অবশ্যই সর্বপ্রথম আপনার কিছু আমলের উপর উঠতে হবে। তো এই সমস্ত আমলের উপর যখন আপনি উঠবেন তো তখন আপনি অবশ্যই অনুমতি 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 পাওয়ার যোগ্য এবং আপনাকে অনুমতি দেওয়া হবে। সেই সমস্ত আমলের জন্য আমার একটা বই প্রকাশ হয়েছে, এটার উনিশ নম্বর পৃষ্ঠা থেকে উনত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত কিছু আমল দেওয়া হয়েছে। এই আমলগুলোর প্রতি যদি ফলো করেন তাহলে অবশ্যই, এবং দৈনন্দিন যদি আমলের অভ্যাস করে নেন অবশ্যই আপনি তাদের তদবির করার অনুমতি পাওয়ার যোগ্য।
সে বইটির নাম হলো আমি জিনের সাথে কথা বলেছি, একটা বই প্রকাশ হয়েছে। তো এই বইটা আপনি যদি সংগ্রহ করতে পারেন, তো এই বইটা অধ্যয়ন করলে অবশ্যই আপনি ওই আমলগুলো যদি দৈনন্দিন করেন এবং করতে থাকেন, তাহলে একসময় আপনাকে অবশ্যই অনুমতি দেওয়া হবে। আর আমি এই তো যেই তদবিরগুলো ছাড়তেছি, আমাকে এক ভাই বলেছে যে আসলে এই তদবিরগুলো যদি আমরা করি তাহলে কি ফায়দা হবে কিনা। তো এই ক্ষেত্রে কথা হলো যে আপনার তদবিরে কাজ করার জন্য অবশ্যই শর্ত হলো যে আপনার তদবির করার জন্য যেই সমস্ত আমল আছে এই সমস্ত আমল অবশ্যই আপনাকে করতে হবে। অন্যথায় আপনি হঠাৎ করেই যদি একটা তদবির লিখে দেন, সেই তদবিরকে কাজ করা এটা অনেক দূরের কথা। এই জন্য তদবির করার জন্য যারা আগ্রহী অবশ্যই তাদেরকে কি আমল করতে হবে, কোনো মোদাব্বেরের সাথে যোগাযোগ করে বা যদি চান চান আমার সাথে যোগাযোগ করে যেই সমস্ত আমল আছে এই সমস্ত আমল বলে দেওয়া হবে। এগুলা করলে একসময় আপনি তদবির করার যোগ্য হবেন, ইনশাআল্লাহ তদবির করতে পারবেন। তো এই তদবির করার জন্য প্রধান শর্ত হলো যে এই আমলের উপর আপনাকে উঠতেই হবে। এই আমলের উপর যত সময় পর্যন্ত আপনি না উঠবেন, তো তদবির করলে দেখা যায় অসংখ্য জায়গা নিজের দুর্নাম ছাড়া সুনাম অর্জন করা অনেক কঠিন হবে। এই জন্য আমি যেই তদবিরগুলো ছাড়তেছি এইগুলা যারা করতে আগ্রহী অবশ্যই আপনাকে আমলের উপর উঠতে হবে। তো আমলের উপর যখন আপনি উঠবেন তো অবশ্যই আপনি তদবির করলে ইনশাআল্লাহ মানুষেরও ফায়দা হবে এবং নিজের সুনামও অর্জন হবে। এই জন্য মানুষের ফায়দার প্রতি লক্ষ্য করেও যারা তদবির করবেন অবশ্যই এই আমলগুলো আপনি সংগ্রহ করে নেবেন। এই পর্যন্ত আজকে এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।